সকালে বেরিয়ে পড়লাম ঘুরবার জন্যে। সবুজ সবুজ গাছপালা, আকাশ সব দেখতে দেখতে যাচ্ছি আর আপনাদের জানাচ্ছি সুপ্রভাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটা কালিয়া নিয়ে, মাছের কালিয়া। তো মাছের কালিয়াটা বানাচ্ছি আমি কাতলা মাছ দিয়ে। আশা করি আপনাদের আমার এই রান্নাটা ভালো লাগবে। তো যারা নতুন বন্ধু দেখছেন, প্লিজ একটা ভিডিওতে সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখা শুরু করুন। দিয়ে দিলাম কড়াতে জিরে ফোড়ন, তেজপাতা, লঙ্কা আর দিলাম ডালচিনি। দিয়ে পেঁয়াজ গ্রেট করাটা ভেজে নিচ্ছি। এটা আমি সর্ষের তেলেই বানাচ্ছি আর মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম। এদিকে আমি আদা রসুন গ্রেট করে রেখেছি, সবগুলো আজ গ্রেট করেই করছি। পেঁয়াজটাকেও গ্রেট করে নিয়েছি। আদা রসুনটা দিয়েও ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে আমি দুটো টমেটো রেখেছি, টমেটোটাকেও গ্রেট করে নেবো। যেহেতু কালিয়া বানাচ্ছি, কালিয়াতে একটু টক দেওয়ার দরকার, না দই দিন নাই টমেটো দিন। তো আমি আজকে টমেটো দিয়ে বানালাম। টমেটোটা গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজটা অর্ধেকটা ভাজা হয়েছে, তো আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও ভালো করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তা আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসঙ্গে ভাজা হয়ে যাচ্ছে। এমনি করে একবার মাছের কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন। কাতলা মাছের কালিয়া তো বিশেষ করে ভালো হয়। এবার যতক্ষণ ভাজা হয়ে গেছে মশলাগুলো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেবো পরিমাণ মতো নুন। এখন আমি গরম মশলাটা দিলাম না, গরম মশলাটা নামাবার সময় দেবো। দিলাম পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে পেঁয়াজের সঙ্গে মশলাটাকে ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মশলাটা পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা কাশ্মীরি লঙ্কার সঙ্গে আর মশলার সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দিলাম। জলটা আমি দিলাম গরম, ঠান্ডা জল দিলেও কোনো ব্যাপার না। আমার কাছে গরম জল ছিল হাতের সামনে, তাই গরম জলটা দিলাম। ঝোলটা যখন ফুটে যাবে তার মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে মাছটা দিয়ে দেবো। দেখুন ঝোলটা খুব ভালো করে ভাজা গেছে, ঘি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এক একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ফুটে গেলে পরেই নামিয়ে নেবো। তো আমার কাতলা মাছের কালিয়াটা কেমন লাগলো জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন একটা, আর শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু দেখলেন প্লিজ যদি আপনাদের ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।